Hello Bangali, let's do some Bawali. Welcome and welcome back to my channel. This is me your vlogger and it's me your right. তো ব্লগটা আজকে সকাল সকালেই শুরু করলাম। সকাল সকাল একটু চারকোল ফেস মাস্ক দিয়ে ভালো করে ফেসটাকে রাব করে নিয়ে দেন ঘর মুছে গোপালকে রেডি করে ওকে জামা কাপড় বের করে গুছিয়ে ঠাকুর পুজো দিয়ে আজকে যাচ্ছিলাম মামা বাড়িতে, কারণ আজকে দিদুনের দু বছর মানে বাৎসরিক কাজে দু বছর হচ্ছে, তো আমি না যাওয়া অবধি তো হবে না, ওখানে গিয়ে দিদার সামনে একটু ফল মালা এই দিতে হবে। তো তার আগে পুজো টুজো দিয়ে ভালো করে গোপালকে গুছিয়ে দেন ব্যাগ প্যাক রেডি করে জামা কাপড় ভাঁজ করে দেন আমি রেডি হয়ে গেছিলাম। তো এদিকে দেখো মামুনি একটুখানি ওই জানি না কেন ওই ডান নিয়ে এসেছিলো, বাট এটা ঠাকুর ঘরটায় রেখে দিয়ে দেন আমরা এই যে একটু রেডি হয়ে দেন ওখান থেকে আমাদের বাড়ির সামনেই ভ্যান এসেছিলো, তো ভ্যানে করে যাচ্ছিলাম দিদুন বাড়ি। আর আজকে ছিল রাস্তায় প্রচুর রোদ। আমি একটা ফার্স্ট টাইম ওই রেডি উইথ মি শেয়ার করেছি, যার জন্য আমি একটু হালকা একদম হালকা, যাকে মেকআপ না করলেই মানে না করা বললেই চলে, because আমার মেকআপ স্যুট করে না সেভাবে, আমি বেশিক্ষণ থাকতেও পারি না, তো যার জন্য ওই না করার মতো করেছি। তো ভিডিওটা পাবে তোমরা, দেখে জানিও কেমন হয়েছে। আর ওরকম ভিডিও যদি আরও চাও আরও দেবো, তবে তোমাদের জানাতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি আসবো গেট পড়বে না তা কী হয়, আমি যখনই হাবড়ায় আসি তখনই গেট পড়ে, সেটা বড় কথা না, এটা আমার ব্যাড লাক আমি জানি। তো তারপরে এই যে দেখো আমি চলে এসেছি, এসে এই যে মালা নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, সেগুলোই দিচ্ছিলাম এক এক করে দিদুন আর দাদুনের সামনে। দেওয়ার পরে মিষ্টিও নিয়ে এসেছিলাম, দিদুন যেই মিষ্টি খেতে ভালোবাসে সেই মিষ্টিও নিয়ে এসেছিলাম।
যাই হোক, এদিকে
অল্প করেই যতটা সামর্থ্য মতো করেছি। তো সত্যি কথা বলতে যখনই অন্য কারোর সবার দিদা দাদু দেখি খুব ভালো লাগে যে সবার দিদা দাদু আছে, কিন্তু তখনই খারাপ লাগে যে আমারও তো দিদা দাদু ছিল, এখন নেই। সময়ের সাথে সাথে ইভেন যখন যাস যাওয়ার সময় আসে চলেই যায়, কিন্তু পড়ে থাকে স্মৃতি। তাই তোমরা যেখানেই থেকো ভালো থেকো। পরের যদি জন্ম বলে কিছু থাকে যেন আমি আবার তোমাদের নাতি নাতনি হয়েই জন্মাতে পারি, কারণ অনেক রাগ অভিমান বাকি আছে। তো এই সব আমি মনে মনে দিদুনকেও বলছিলাম, দাদুনকেও বলছিলাম। তো এদিকে গুছিয়ে রেখে দেন ওদেরকে ওই দিদুন যে মিষ্টিটা ভালো খায় সেই মিষ্টিটা দিচ্ছিলাম। দেন এইটাকে এভাবে সাজিয়েছি, দেন ওনাকে একটা ছোট্ট বুক বানিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।